ভাই শুধু অফার ভাই, শুধু অফার ভাই, বিশ টাকা থেকে শুরু ভাই।
অফার, এগুলি কি শীতের অফার?
হ্যাঁ ভাই শীতের অফার ভাই, এটা হচ্ছে আপনার যেহেতু ভাই নভেম্বর ডিসেম্বর মাস ভাই, এটা হ্যাঁ ভাই শীতে ভাই, এটা শীতের মধ্যে ভাই কাপড়ের রেট কিছু কমছে, অফার দিতেছি ভাই।
এই দুই মাস কি অফার খালি অফার? এই যেরকম বান্ডেল বান্ডেল হবে নাকি?
হ্যাঁ ভাই বান্ডেল বান্ডেল ভাই, দেখেন ভাই, দেখেন বান্ডেলে বান্ডেল ভাই, বিশ টাকা থেকে শুরু ভাই।
বান্ডেল বান্ডেল হবে দেখেন, এই যে খালি বান্ডেল হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই বিশ, রং করি গ্যারান্টি ভাই একশো পার্সেন্ট,
বিশ টাকা থেকে শুরু। রং কস কি গ্যারান্টি থাকবে ভাই? একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে নাকি রং কস?
একশো পার্সেন্ট ভাই রং করি গ্যারান্টি একশো পার্সেন্ট ভাই।
একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে নাকি?
দেখেন ভাই আদে ভাই বিশ টাকা থেকে শুরু ভাই, বিশ টাকা থেকে শুরু আমাদের।
এগুলি কি? ওরে ভাই দেখেন, এগুলি ছাপা, এগুলি ছাপার ভিতরে
হ্যাঁ ভাই আমাদের আমাদের কালেকশন বিশ টাকা থেকে শুরু ভাই, ঠিক আছে।
ছাপার বান্ডেল থাকতেছে। এই যে ছাপা কি খালি দুই হাত,
হ্যাঁ সাপার বান্ডেল থাকতেছে ভাই, দেখেন দুই হাত আছে ভাই, আড়াই হাত আছে ভাই, দেখেন।
মানে যার যেটা লাগে নিতে পারবে, দুই হাত আড়াই হাত সব।
হ্যাঁ যার যেটা লাগে ভাই নিতে পারবো, সব আছে ভাই। দেখেন ভাই, এত ভরে যাইতেছে ভাই, দেখেন দেখেন ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, মানে এত পরিমাণ কালেকশন থাকতেছে। এই যে দেখেন, খালি দেখেন বান্ডেল দেখেন, এই যে একেবারে কি অবস্থা দেখেন একদম।
হ্যাঁ ভাই দেখেন, দেখেন ভাই, দেখেন ভাই, এত হয়ে গেছে ভাই, এত দেখেন, দেখছেন ভাই।
খালি কাস্টমার আসবে আর খালি নিবে নাকি,
হ্যাঁ ভাই আরো অনেক হাজার হাজার দেখেন ভাই, হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কালার ভাই, ভাই যাওয়ার জায়গা নাই।
মানে যাওয়ার জায়গা নাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ ডানে বামে সব জায়গায় খালি কাপড় আর কাপড় থাকতেছে নাকি ভাই?
ভাই? সব নতুন কালেকশন,
একদম নতুন কালেকশন।
এই সপ্তাহের কালেকশন ভাই।
আচ্ছা, সরাসরি আপনার দোকানে আসতে হলে কিভাবে কোথায় আসতে হবে?
ভাই আমার দোকানটা হচ্ছে মাধবদী বাজার গরুর হাট, হাজী মোহর আলী মার্কেট, আর দোকানের নাম হচ্ছে আপনার মেসার শামীম বস্ত্র বিতান, পরিবেশক ইসরাত ফেব্রিক্স, ইসরাত ফেব্রিক্স।
পরিবেশক ইসরাত ফেব্রিক্স।
হ্যাঁ
আর যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলি নেবে?
যারা আসতে পারবে না ভাই, আপনার স্ক্রিনে ভিডিওর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করবে। আমাদের প্রত্যেকটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আমরা সারা দেশ আমরা কুরিয়ার মাধ্যমে মাল দেই ভাই, আমরা কন্ডিশনের মাধ্যমে মাল দেই আর কি।
আচ্ছা, সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হবে আপনাদের গজ কাপড়?
সর্বনিম্ন ভাই আপনার বিশ টাকা থেকে শুরু ভাই।
বিশ টাকা থেকে শুরু গজ কাপড়।
হ্যাঁ আজকের রেট ভাই বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, তো প্রথমে কি দেখাবেন আজকে?
প্রথম ভাই থাকতেছে আপনার দুই হাত ফানা গজ কাপড়, দেখেন।
আচ্ছা, বান্ডেল বান্ডেল হবে নাকি?
হ্যাঁ ভাই এটা হচ্ছে আপনার বান্ডেল বান্ডেল, এটা আপনার ছোট পিন বড় পিন, হ্যাঁ আপনার ডিপ কালার লাইট কালার, এটা আপনার থাকতেছে, ঠিক আছে ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন
দেখেন ভাই, দেখেন ভাই সব নতুন কালেকশন ভাই।
সব নতুন কালেকশন থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই দেখেন আরে নতুন কালেকশন ভাই, ঠিক আছে ভাই, সব নতুন কালেকশন ভাই।
সব নতুন কালেকশন থাকতেছে।
দেখেন ভাই, দেখেন।
এই যেগুলি সব দুই হাতের,
হ্যাঁ ভাই দুই হাতের মাল ভাই, দেখেন এটা দুই হাতের মাল।
মানে এবার একদম ডিপ ডিপ কালার গুলি সবচেয়ে বেশি আসছে নাকি?
হ্যাঁ ভাই ডিপ কালার ভাই।
মানে যেটা বেশি চাহিদা থাকে একদম
হ্যাঁ ভাই দেখেন এটা একটা নতুন মাল ভাই, আর এটা একটা নতুন মাল দেখছেন ভাই।
নতুন মাল থাকতেছে। এই যে দুই হাতের ভিতরে সব কালেকশন দেখেন একদম।
হ্যাঁ ভাই দেখেন, আর এটা একটা নতুন মাল, ঠিক আছে ভাই।
এই যে দেখেন একদম,
আর আরেকটা মাল আছে দেখেন ভাই, কয়টা দেখামু ভাই দেখেন, আর এইদিকে দেখেন কয়টা দেখামু।
এই যে দেখেন খালি কালেকশন হবে নাকি?
আর এইটা দুই হাত, আর এটা সব দুই হাত, আর এটা ভাই সব দুই হাতের মাল ভাই, ঠিক আছে ভাই।
এগুলি সব হলো দুই হাতের হিউজ কালেকশন নাকি? এই যে দেখেন দুই হাত আর দুই হাতের ভিতরে থাকতেছে। দুই হাত কয় টাকা থেকে শুরু হয়?
ভাই দুই হাত ভাই আপনার চল্লিশ টাকা থেকে শুরু।
গজ কাপড় চল্লিশ, দুই দুই হাত।
হ্যাঁ হ্যাঁ মানে দুই হাত চল্লিশ টাকা।
এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো বারোটা করে ডিজাইন থাকতেছে এক একটা বান্ডেলে,
এগারো বারোটা, কোনোটা মনে করেন পনেরোটা থাকবে, কোনোটা ষোলোটা থাকবে, ঠিক আছে ভাই।
মানে কম বেশি সব জায়গায় সব থাকতেছে নাকি?
হ্যাঁ কম বেশি ভাই আপনার সবই থাকবো। আপনার ডিজাইন ভাই আপনার বান্ডেলের মধ্যে আপনার দেখা গেছে যাই যে বান্ডেল পছন্দ করবো ভাই আমরা সেটাই দিই, ঠিক আছে ভাই।
সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হয় এগুলি বান্ডেলের?
সর্বনিম্ন টুরকা ভাই আপনার এখানে পাঁচ গজ থেকে শুরু ভাই।
পাঁচ গজ থেকে শুরু হবে।
হ্যাঁ ভাই দেখেন এটা একটা ডিজাইন, হ্যাঁ এটা লাইট কালার ভাই দেখেন, দেখেন ভাই, দেখছেন ভাই
এই যে এটা আবার লাইট কালার থাকতেছে, হ্যাঁ সব লাইট কালার ভিতরে। এই যে আরে মাশাআল্লাহ দেখেন একদম কালার দেখেন একদম, হ্যাঁ সেই কালার।
সেরকম মাল ভাই।
এগুলি হলো দুই হাত,
হ্যাঁ ভাই এটা হচ্ছে দুই হাত বড় আপনি দেখেন।
আর হালকা পাতলা একটু একটু সমস্যা থাকতে পারে নাকি?
সমস্যা ভাই এটা হচ্ছে কাট পিস মাল, বইবাস কাট পিস মাল ভাই, এটা আমরা টুকটাক সমস্যা থাকবেই।
হ্যাঁ
আমরা সবসময় বলি যে আমরা আমাদের প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলা আছে এটা টুকটাক
আচ্ছা, সামান্য একটু একটু এদিক ওদিক থাকতে পারে।
থাকবে। আবার ইনটেক মালও আছে ভাই,
ইনটেক মালও ওই একই দামে যাবে একদম, সেটার ক্ষেত্রে আবার বেশি টাকা নেওয়ার কোনো অপশন নাই,
হ্যাঁ একই দামে, মানে এক বান্ডেলের ভিতরে আপনার না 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 ভাই আমাদের এখানে আপনার দেখা গেছে দু একটা হালকা উনিশ বিশ সমস্যা থাকবে, আবার মনে করো ইনটেক মালও থাকবে, ঠিক আছে ভাই।
ইনটেক মালও থাকবে একদম।
হ্যাঁ এটা একই চল্লিশ টাকার পর থাকতেছে ভাই আপনি আড়াই হাত বড় ভাই।
আড়াই হাত কি ভেক্সি
হ্যাঁ আড়াই হাত দেখছি ভাই,
ভাই? এগুলি রং কস
রং কস ভাই গ্যারান্টি আছে ভাই, আমরা রং কস একশো পার্সেন্ট ভাই গ্যারান্টি ভাই রং কস, ঠিক আছে ভাই।
একশো পার্সেন্ট গ্যারান্টি নাকি? এই যে দেখেন এরকম বান্ডেল বাই বান্ডেল হবে নাকি?
আমরা রং কস, আমরা ভাই রং কস নিয়ে টেনশন করতে হইব না ভাই, এটা আমরা রং কস গ্যারান্টি, আমাদের সব কাপড় রং কস গ্যারান্টি আছে ভাই।
মানে যে কোনো জয় টাকা গজের অনেক সব রং কস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ সব রং কস গ্যারান্টি আছে। দেখেন ভাই এটা আড়াই হাত দেখছি বল।
এই যে দেখেন আড়াই হাত ভেক্সি ভয়েলের ভিতর থাকবে।
হ্যাঁ ভাই দেখেন, দেখেন ভাই এটা দেখেন ভাই, হ্যাঁ আড়াই হাত দেখছি বল, দেখেন ভাই এটা দেখেন ভাই,
এই যে দেখেন আড়াই হাত ভেক্সি ভয়েলের ভিতরে নাকি? এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন গুলি দেখেন একদম। এই যে লাইট কালার,
দেখেন ভাই এটা লাইট কালার, এটা টু পার্ট আছে, এটা ফ্লেক্সিবল, ঠিক আছে ভাই।
টু পার্ট আছে।
হ্যাঁ এটা আছে আরেকটা ফ্লেক্সিবল, দেখেন দাদা
আড়াই হাত কত করে দিতেছেন?
আড়াই হাত ভাই পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা আড়াই হাত ভেক্সি ভয়েল থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই ফ্লেক্সিবল অনলি পঞ্চাশ টাকা ভাই।
মানে পাক্কা আড়াই হাত থাকবে।
হ্যাঁ পাক্কা আড়াই হাত ভাই, এটা আপনি
এই যে এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, দুইটা তিনটা চারটা পাঁচটা ছয় ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারো বারো তেরো চোদ্দটা ডিজাইন থাকতেছে এক বান্ডেলে।
এক বান্ডেলে ভাই চোদ্দটা ডিজাইন থাকবো ভাই, চোদ্দটা ইনশাল্লাহ। কোনোটার মধ্যে কোনো বান্ডেলে ভাই বিশটা থাকবো, কোনো বান্ডেলে আঠারোটা থাকবো ভাই, ঠিক আছে ভাই।
মানে কেউ যদি চায় একটা বান্ডেল নিয়ে ব্যবসা রানিং করতে পারবে প্রথম অবস্থায় নাকি?
অবশ্যই ভাই, অবশ্যই ভাই। আপনি দেখেন ভাই আড়াই হাতের মাল
যাদের পুঁজি কম তারা এক বান্ডেল দিয়েই মোটামুটি ব্যবসাটা শুরু করবে, যখন বেচবে আর মাল নিবে নাকি?
ব্যবসা শুরু ভাই। অবশ্যই ভাই দেখেন
এগুলি সব আড়াই হাত ভেক্সি, অনলি দাম থাকবে পঞ্চাশ পঞ্চাশ টাকা গজ থাকতেছে কিন্তু
পঞ্চাশ টাকা ভাই। হ্যাঁ ভাই এটা হচ্ছে আড়াই হাত পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে ভাই।
আড়াই হাত পঞ্চাশ টাকার ভিতরে দেখেন ছোট ফুল বড় ফুল, মানে যার যেরকম লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই এটা আড়াই হাত বড় ভাই দেখেন, এটা আড়াই হাত ওই এটা, হ্যাঁ এটা আড়াই হাত বড় ভাই দেখেন,
এই যে এগুলি হচ্ছে আড়াই হাতে নাকি? এই যে দেখেন এগুলো সব আড়াই হাত ভেক্সির ভিতরে থাকতেছে।
হ্যাঁ বেক্সির ভিতরে ভাই দেখেন আড়াই হাত বর,
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম এই যে খালি একদম খুললা দেখাই দিতেছেন ভাই,
আড়াই হাত বর ভাই, খুললে কিছু কিছু দেন লাগে বুঝছেন না ভাই, নাহলে বুঝে না কথা বুঝছেন।
না হলে তো বুঝে না কাস্টমার নাকি।
এটা আড়াই হাত।
আড়াই হাত ভেক্সির ভিতরে থাকতেছে দেখেন,
হ্যাঁ ভাই দেখেন এইটা আড়াই হাতের মাল,
এই যে আড়াই হাতের ভিতরে মাশাআল্লাহ দেখেন আড়াই হাত, এই যে আড়াই হাত অনলি পঞ্চাশ পঞ্চাশ, পুরাই একটা, এই যে লাল টুকটুকে পুরাটাই একটা, পুরাটাই একটা থান থাকতেছে
এই আড়াই হাত ভাই, এটা আড়াই হাত মাল, এটা বিশ গজ ভাই। হ্যাঁ অনলি পঞ্চাশ টাকা ভাই। দেখেন এটা দেখেন ভাই, একবারে লাল ভাই, এটা এটা একবারে কড়া লাল ভাই, ঠিক আছে ভাই।
করা লাল, এই একই দাম, মানে ফ্রেশ হলেও কোনো ইয়া নাই, একই দামের ভিতরে নিয়ে নিতে।
হ্যাঁ একদম ভাই, হ্যাঁ একদম ভাই দেখেন, ঠিক আছে ভাই।
একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার,
এটা ভাই দেখেন, এটা আরেকটা মাল আছে এখানে ভাই, পাকিজা আছে বুঝছেন ভাই।
পাকিজা মালও থাকবে।
হ্যাঁ পাকিজা মাল আছে ভাই, দেখেন এটা দেখছেন, এটা আড়াই হাতের মাল ভাই, দেখছেন ভাই।
এই যে দেখেন মাস আড়াই হাতের মালটা থাকতেছে।
কয়টা দেখাবো বলেন ভাই, কত ডিজাইন কত কালার দেখছেন।
আচ্ছা আড়াই হাত হলো পঞ্চাশ নাকি?
হ্যাঁ পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা তারপর আর কি থাকতেছে?
তারপর থাকতেছে আপনার এক কালার ভাই, হ্যাঁ ভয়েল পপলিন ভাই থাকতেছে দেখেন।
এক কালার কি ভয়েল প্রবলেম, এটা কি এরকম বান্ডেল বান্ডেল
এটা ভাই আপনার এটা হচ্ছে, এটার ভিতরে আপনার বয়েলও থাকবে পপলিনও থাকবে।
প্রবলেমও থাকবে নাকি?
হ্যাঁ ভাই টুকরা এটা ভাই আপনার দুই গজ থেকে শুরু।
টুকরা কটুক থেকে শুরু হবে এটা, দুই গজ থেকে শুরু।
হ্যাঁ দেখেন ভাই বয়েল পপলিন দেখেন ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ, খালি বান্ডেল গুলি দেখেন একদম ডিপ কালার থাকতেছে।
হ্যাঁ এটা ডিপ কালার, হ্যাঁ লাইট কালার, ডিপ কালার ভাই।
এই যে দেখেন লাইট কালার ডিপ কালার থাকতেছে,
আর এদিকে এদিকে সব ভাই আপনার ভয়েল পপলিন। নামাও একটা একটা করে নামাও।
ভয়েল প্রবলেম থাকতেছে। আচ্ছা ভয়েল প্রবলেম কত করে দিতেছেন?
হ্যাঁ বয়েল পপলিন, ভয়েল পপলিন ভাই আপনার আটত্রিশ টাকা গজ।
অনলি আটত্রিশ টাকা গজ থাকতেছে নাকি?
হ্যাঁ অনলি অনলি আটত্রিশ টাকা ভাই।
ভয়েল আর প্রবলেম থাকবে অনলি আটত্রিশ নাকি?
হ্যাঁ অনলি আটত্রিশ টাকা ভাই, অনলি আটত্রিশ টাকা ভাই। হ্যাঁ দেখেন ভাই কত কালার যে ভাই, ভাই হাজার হাজার বান্ডেল আছে।
আচ্ছা এই যে বান্ডেল, যার যে বান্ডেল লাগবে নিবে। আচ্ছা তারপর কি থাকতেছে?
তারপর থাকতেছে আপনার ভাই অফারের মাল ভাই, বিশ টাকা গজের কাপড় ভাই।
অফার নাকি? অফারের মাল থাকবে বিশ টাকা, যেটা এই যে কাস্টমার একদম ধৈর্য সহকারে দেখায় দেখতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা যারা দেখবো পুরাটা ভিডিও দেখলে আরে বুঝবে।
এ এই বান্ডেলগুলি কারা নেয় মূলত ভাই? এই গজ কাপড়গুলো?
এই বান্ডেল গুলা এটা হচ্ছে আপনার মিসপ্রিন্ট তো ভাই, এটা হচ্ছে আপনার এই এক গজ থেকে শুরু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এক গজ থেকে মানে টুকরাগুলি শুরু।
এক গজ, হ্যাঁ এক গজ, দেড় গজ, দুই গজ, তিন গজ এরকম।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন
এটার ভিতরে আপনার অনেক অনেক কালার থাকবে বুঝছেন ভাই।
একদম অনেকগুলি কালার আর ডিজাইন থাকবে নাকি?
হ্যাঁ এটা আপনার মূলত
টেইলার যারা করে তারা বেশি নেয় নাকি?
যারা, হ্যাঁ যারা টেইলার বাচ্চাদের,
বা ছোট গার্মেন্টস হুঁশিয়ারি আছে তারা বেশি নেয়।
হ্যাঁ হ্যাঁ বাচ্চাদের মনে করেন আপনার, হ্যাঁ বিশ টাকা বাচ্চাদের যে আপনার এই যে জামা টামা ফরক টরক ফতুয়া টতুয়া যারা এগুলা বানাইতে পারবে, হ্যাঁ তাদের জন্য।
এগুলি থাকতেছে অনলি বিশ টাকা নাকি? হুম, তাদের জন্য আর কি। আচ্ছা আপনার ঠিকানাটা আবার একটু বলে দেন তো।
ভাই আমার ঠিকানা হচ্ছে মাধবদী বাজার, গরুর হাট, হাজী মোহরানি মার্কেট। আর দোকানের নাম হচ্ছে মেসার শামীম বস্ত্র বিতান, পরিবেশক ইসরাত ফেব্রিক্স।